ইসলামী নেতৃত্বের গুণাবলী। নাম্বার ওয়ান, এক নম্বরের মধ্যে চারটা পয়েন্ট আছে। ইসলামী আন্দোলনের নৈতিক ভিত্তি বই পড়েছেন না আপনারা? এই বইয়ে ইসলামী নৈতিকতার পর্যায় কয়টি? মাশাআল্লাহ, এই তো এইবার বলার মতো জবান খুলে গেছে আপনাদের। ইসলামী নৈতিকতার পর্যায় হলো চারটি। এই চারটি জিনিস না থাকলে ইসলামী আন্দোলনের নেতা হওয়ার কোনো অধিকার তার নাই, একদম জিরো। এর কোনো একটা যদি বাদ থাকে তিনি লিডারি করতে এখানে পারবেন না। নেতা হওয়ার জন্য চারটি কম্পালসারি গুণ। নাম্বার ওয়ান, এক নাম্বার কি? ইমান। ইমান মানে আল্লাহর উপরে, রসুলের উপরে, আখিরাতের উপরে, ফেরেশতাদের উপরে, কেতাবের উপরে, তকদিরের উপরে বিশ্বাসকেই বলা হয়। আমি সেই ইমানের কথা বলবো না, আমি যা বলবো এটা মনোযোগ দিয়ে শোনেন। ভাই সাহেব জি, আপনি কি ইমানদার? তো বললো হ্যাঁ। আসেন আমার কাছে আসেন, এখানে দাঁড়ান। ইমানদার বিশ্বাসী আপনি? কয় হ্যাঁ, দাঁড়ান। দশটা লোকের ডাকে বললাম যে ভাই, এই লোকটা বলতেছে যে সে ইমানদার বিশ্বাসী, এখন আপনি বলেন এই লোকটাকে আমি টাকা ধার দিলে ঠিক মতো ফেরত পাবো কিনা, আপনার বিশ্বাস কি বলে? কয় নাই, বলতে পারবো না। না, আপনাকে বলতেই হবে। আমার কাছে সে এক লাখ টাকা ধার চাইছে, আপনাকে বলতে হবে বিশ্বাস করা যায় কিনা। এই যদি টাকা না দেয় তাহলে কিন্তু আপনার দেওয়া লাগবে। আপনি ঠিক মতো কথা বলেন। কয় আমি এই দায় দায়িত্ব নিতে পারবো না। আচ্ছা কথা, কেন এই লোক ইমানদার না? কয় সেটা তার ব্যাপার, আমি কোনো দায় দায়িত্ব না। তার মানে আপনার এই বিশ্বাসের উপরে কারোর এখনো আস্থা, এটা বাদ। এই লোক বলতেছে তার ছেলে বিয়ে দিবে, আমিও চিন্তা করছি যে আমার বেটি দিই বিয়া দিব। তো শুনছি রোকন তো তো একদম প্রথমবারই আমি চিন্তা করছি যে আর বাইরে খোঁজাখুঁজি করবো না, ইনার বেটার সাথেই বিয়ে দিব। এই লোকের বেটার সঙ্গে বিয়ে দিলে আমার মেয়ে অসুখী হবে না, এই বিশ্বাস করা যায় কিনা বলেন তো? না, আপনাদের বলতেছে না, ওই আরেকটা লোকের জিজ্ঞেস করলাম, বলেন এই লোকের বিশ্বাস। ওই যে ধান্দাবাজ লোক কি যে করবে, মুখে কবে না কিন্তু ভিতরে কবে যে তোর বাপ কি দিয়ে আসছে, কি দিয়ে গেছে, বুঝলেন? আমি লজ্জা শরম না বলে আপনাদের বলছি, আমাদের এক ভাই আমাদের এক নেত্রীর ছেলের সঙ্গে মেয়ে বিয়ে দিছে, প্রথম বাড়িতে ট্রাক ভর্তি করে সুপা টুপা নিয়ে গেছে, সব ফেরত দিছে, আর বলিছে যে ছোট লোকের বাচ্চা এইসব মাল আমার বাড়িতে ঢোকে, এবার আবার বাইকেলে ফেরত দিছে। রোকনের বাড়ির থেকে ফ্রিজ চলে যাচ্ছে, এই এই সব সোফা চলে যাচ্ছে ছোট লোক বলে। এটি কি রোকনিয়া? এত লোক আপনার, আর আপনি বলতেছেন আমি ইমানদার, আমি বিশ্বাসী। কোথায় আছেন আপনি? আপনাকে লোকেরা যদি বিশ্বাস না করে, যেমন ধরেন আমাদের রসুল নবী হওয়ার আগেই কিন্তু আলামিন হয়েছিলেন। আমার কথা ঠিক কিনা? নবী হওয়ার আগে তিনি আলামিন হয়েছিলেন। এই আলামিনটা মুসলমানরা দিয়েছিল না কাফেররা দিয়েছিল? কাফেররাই দিয়েছিল। পাবলিক বলেছিল যে আপনি আলামিন আর সাদিক। আর আজকে পঁয়ত্রিশ বছর জামাত ইসলামের রোকন আমি, অথচ আমার কেউ আলামিন বলতেই পারতেছে না। আমার ব্যর্থতা ছাড়া আর কি ভাই? আমি আপনাদের দোষারোপ করছি না, এটা আমাদের ঘাটতি। এখনো লোকেরা আমাদেরকে বিশ্বাস করতে পারে না, অথচ আমি ভিতরে ভিতরে ভাবতেছি যে আমি আলামিন। আমার আলোচনাটা কি বোঝা গেল ভাই? আমি আপনাদের দোষ দিচ্ছি না, আমি সহ আমাদের সকলেরই ব্যর্থতা আছে। সত্যিকার অর্থে যাতে বিশ্বাসী আলামিন হতে পারি, আল্লাহর কাছে আমরা যেন আলামিনের স্বীকৃতি পেতে পারি, সেই চেষ্টা আমাদের করতে। দু নম্বর পয়েন্ট কি? ইসলাম। ইমানের পরে কি? ইসলাম। ইসলামের দুটো অর্থ করব আমরা। একটা হলো ইসলাম জীবন বিধান, ইন্নাদ-দীনা ইনদাল্লাহ। আরেকটা হলো ইসলাম মানে আনুগত্য। যার ওই যে হযরত উমর ফারুকের কথা কি, লা ইসলামা ইল্লা বিল জামাত, লা জামাতা ইল্লা বিল ইমারাত, লা ইমারাতা ইল্লা বিল ইতাআত। জামাত ছাড়া ইসলাম নাই, ইমারত ছাড়া জামাত নাই, আর আনুগত্য ছাড়া আমির নাই। এবং আমরা যারা জামাত ইসলাম সবাই জানে আনুগত্য করা ফরজ, তাই নাকি ভাই? আমার এক ভাই স্মরণ করে দিচ্ছে, ভাই মানে আমি রাগ ঢাক না করে বলি শোনেন, আমাদের এক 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 আসনে এক প্রার্থী বদল করা হয়েছে, বুঝলেন? একজন ছিলেন পাইতে আরেকজনের, তো যিনি পাইতে দেওয়া আছে তিনি আমাকে রাত দশটায় রিং দিলেন, ভাই কিভাবে এটা হলো, কেন হলো, তার সঙ্গে পরামর্শ করে হলো। তাই আমি এটা মানি না। তাই বলে আপনি রোকন না? কয় হ্যাঁ রোকন। আপনি রোকন সংগঠনের সিদ্ধান্ত মানেন না, কিসের রোকন আপনি? না এটা মানতে পারছি না। না আপনার রোকন নিয়ে চলে যান, যাই কি করবেন আপনি, আমি দেখে নিব। পরের প্রার্থী উনি জামাতের আর এক প্রার্থীকে উনি দেখে নেবেন। আপনারা রোকন তো, তাই ভিতরের কথা বলছি, বাইরে বলবেন না। এই যে রোকন পয়দা করেছি আমরা, যারা প্রার্থী থাকলে পারে খুব, আর প্রার্থী চলে গেলে উনি বিদ্রোহ করেন। এটি কি জামাত ইসলামের হাইসিয়াত? মেম্বারে হোক, চেয়ারম্যানে হোক, ইমারতে হোক, যে কোনো পজিশনে হোক, জামাত যাক দিলে আজ দিন কাল সরালেও হাসি খুশি থাকতে। খালেদ বিন ওয়ালিদের কাছে এসে চিঠি তিনি খুলে দেখলেন, হযরত উমর ফারুক লিখছেন যে খালেদ, তোমার দায়িত্ব আবু উবাইদার কাছে বুঝে দাও। তিনি আবু উবাইদার কাছে যায় বললেন, এই দেখেন চিঠি, দায়িত্ব শেষ, এখন আপনি এই বাহিনীর জেনারেল। তো একটু শোনেন, এখনই বলবেন না, তাহলে বিশৃঙ্খলা হবে। এই আজকের যুদ্ধটা শেষ হোক, আজকের যুদ্ধটা শেষ হোক, যখন সন্ধ্যা হবে, বিকাল হবে, আপনি সন্ধ্যাবেলায় ঘোষণা দিবেন যে আমি বলে দিব যে আপনি এখন জেনারেল, কোনো সমস্যা নেই। আল্লাহু আকবার। খালেদ বিন ওয়ালিদের মতো লোক, বিশ্ববিখ্যাত জেনারেল, আবু উবাইদার কাছে দায়িত্ব অর্পণ করছে হাসি মুখে, আর আমরা সামান্য এইটুকু নেই মানব না। সব কে দিছে? আমি যে কথা উঠাইলাম, এই রোগ যদি আমাদের মধ্যে থাকে, এর থেকে আমাদেরকে বাঁচার চেষ্টা করতে কি। প্রিয় ভাই সব, আনুগত্য আমাকে একজন অভিযোগ করে বলতেছে, শোনেন আমি সব কথাই মানা লাগবে, তাহলে আপনার কি মনে হয়? সব কথা শুনতে গেলে ভালো হবে। তাহলে আমার তো ধারণা সবই শোনা লাগবে। এখন কি দিয়ে বোঝাই বলতো? তার ধারণা ফাতুমিনুনা বিবাদিল কিতাবে, যেগুলো পছন্দগুলো মানবে আর যেগুলো মানবে না। আনুগত্যের আমি আগে একটা উদাহরণ দিতাম, শোনেন, সেটা কি আজকে দিব? এটা গল্পের মতো আর কি। পীর সাহেব মুরিদদের বলেছে, ভাই এত গরম, গাছে ডাবও ধরে আছে, পারো না সবাই মিলে খাই। কয় ওস্তাদ আপনি আমাদের পীর, আপনি আমাদের বাপের মতো, আপনার মর্যাদার তুলনা হয়, আপনাকে নিচে রেখে আমরা যদি উপরে উঠি অমর্যাদার কি পাপ হবে? আপনার মর্যাদার দিক খেয়াল রেখে আপনার থেকে উপরে উঠাটা কি সম্ভব? পীর সাহেব দেখলো যে এরা তো কাম করে খাবে না, নিচে উঠে ডাব পাড়িছে। কয় বাবা পারছি আমি, এখন তোমরা কাটো। কয় হুজুর এখন যদি আমরা কাটি তাহলে লোকেরা বলবে খাওয়ার লোভ আছে, হুজুর পাড়ল আর তুই কাটতে যাচ্ছিস। তো ওস্তাদ মাফ করবেন, এটাও একটু মাফ করবেন, সমস্যা আছে। তো পীর সাহেব নিজেই কাটে বলতেছে এখন খাও। তো এখন মুরিদ করছে, ওস্তাদ দুইবার আপনার আদেশ পালন করতে পারিনি, এবারও যদি না করি তাহলে আপনার যে মুরিদ আছেন এরা কি প্রমাণ থাকে তাই। এইসব আনুগত্যের কোন হইল ভন্ডামি না, আনুগত্য হইল এইটা। আমাদের আগে অঞ্চল পরিচালক ছিলেন আব্দুল হালিম ভাই, চিনতেন না? আমাকে বললো চলে আসেন। আমি বললাম ভাই অঝরে বৃষ্টি, আমাকে ভ্যানে উঠতে হবে, তারপর বাসে উঠতে হবে, তারপর বনপাড়া নামতে হবে, তারপর আরেকটা বাসে সিরাজগঞ্জ মোড়ে নামে আমার পুরো ব্যাগ, পুরো দেহটা ভিজে গেল। ওরা আমাকে মোটর সাইকেলে করে নিয়ে গেল, আমার ফাইল বার করলাম, বলছে নজরুল ভাই, আমি বললাম আপনার আদেশ, সব ভিজে গেছে, আমি তাও এগুলো নিয়ে চলে এসেছি, আপনি এর মধ্যে সই করবেন। কারণ আমারও মনে হয়েছিল যে না গেলেই ভালো হয়, কিন্তু আমি চিন্তা করে দেখলাম কত আনুগত্যের বক্তৃতা পাবলিকের শোনাই, আর এখন আমি যদি নেতার কথা না শুনি তাহলে এই বক্তৃতার কোনো মানে হয়? কষ্ট করে আদেশ পালন করার নামই হলো ইসলাম, হলো আনুগত্য। হাদিসে এসেছে যার আনুগত্য আছে তার ইসলাম আছে, যার আনুগত্য নাই তার, তাই না? ওই যে ইসলামের গলদেশ থেকে, মানে গলদেশ থেকে ইসলাম খুলে ফেলে দেওয়ার কথা আছে না? তো আমার ভাই যখন বলে যে না আমি আনুগত্য করতে পারবো না, তার মানে কি আপনি ইসলামের মধ্যেই নাই। রোকন থাকা তো দূরের থাক, আপনি ইসলামের মধ্যেই নাই, আপনার আনুগত্য নাই। আনুগত্য করলে লাভও আছে রে ভাই। আমির সাহেব রাত্রে রিং দিছে, হ্যালো, হ্যাঁ মোর্শেদ ভাই, এক রাত্রে বাইরে আসেন তো। কয়টা বাজে? রাত তিনটা। বউ করছে কে রিং দিছে? কয় আমির সাহেব রিং দিছে। কি কয়? তাড়াতাড়ি যাকে বললো, হ্যাঁ শুয়ে থাকো তো, তোমার আমিরও পাগল তুমিও পাগল। চিন্তা করলাম যে যাবো কি যাবো না, ভাই সকালে আসলে হয়, আমার সকালের কথা বলছে এখনই আসেন। লে ঠেলা, বউ টানে ধরলো, সে থাকো তো সকালে যায় আমি শুয়ে আছে। ইতিমধ্যে মিনিট পাঁচেক দশেকের পরে বাইরের দরজায় খট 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 খট। বউ করছে আবার কে আসলো? কয় সেও তো কথা। কয় তুমি শুয়ে থাকো আমি খুলে খুলে দেখে ইউনিফর্ম পরা লোকেরা দাঁড়িয়ে আছে। তখন চিন্তা করছে হাই রে খোদা, দশ মিনিট আগেই তো বাইর হয়ে যাওয়া যায় তোমার, খালি আমিরের কথা শুনলেই কিন্তু আজকের বিপদটা শুয়ে আছে। আর বউয়ের বলছে তোমার কথা শুনতে যাই তো এখন ধরা খাওয়া লাগলো, নেই না বাধা দিলে কি জন্য? এরকম হয়নি বলেন তো? চার বছর এই এই জয়পুরহাটে কাজে ছিলাম, বহু ঘটনা আছে পুলিশের সাথে। ও বাবা পুলিশ, আরে দৌড়, পাক করা খাওয়ার ফেলে আছে। এখনো এই আমাদের এই যে মামুন ভাইয়ের বাড়ির ওখানকার এক এক দরবি ভাইয়ের বউ কয় ওই হুজুরে নিয়ে আসছে, তার জন্য ভাত তরকারি পাক করছিলাম, না খায় দৌড় মারিছে, একটা মানুষ না খায় গেছে, এদের সারা সারা জীবন একটা আপনাদের এই অভিজ্ঞতা, কত যে দৌড় মারছি কত জায়গায়, আল্লাহু আকবার। এই যে কষ্ট ত্যাগ কোরবানি, তবু আমরা আনুগত্যহীন হব না। আনুগত্য যার নাই তার ইসলাম নাই।
কিন্তু এই একই কথার সাথে কথা হলো আনুগত্যটা কেন? দিন কায়েমের জন্য। যেহেতু ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান, সমাজে কায়েম নেই, এইটা কায়েমের জন্যই জামাত ইসলামের রোকন হয়েছে। জান প্রাণ দিয়ে এই দিন কায়েমের কাজ আমরা করব ইনশাআল্লাহ। এইটা হলো ইসলামের ব্যাখ্যা। এরপরে আসেন তাকওয়া। আল্লাহর ভয়ে ভীত হয়ে আল্লাহর নাফরমানি কাজ থেকে বিরত থাকার নামই হলো। কিন্তু অবাক হই আমরা, অভাব ছিল আগে, এখন নাই, এখন অনেক টাকার মালিক আমি, কিন্তু তারপরও ব্যাংকে।